ভারতকে জি হুজুরির দিন শেষ, এবার দুশ্মনকে কাঁপাবে নয়া বাংলাদেশ। গত ৫৩ বছর যাবৎ বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা ভারতকে খুশি করতে গিয়ে বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে দিয়েছে। নিজেদের ভৌগোলিক অবস্থানকে ব্যবহার করে ভারতের গলা চেপে ধরতে পারে বাংলাদেশ। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ভারত উল্টো বাংলাদেশের গলা চেপে ধরে গোলামি করিয়েছে। বাংলাদেশের মানুষ আজ ভারতের গোলামির ফল ভোগ করছে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবর্তনকে কেন্দ্র করেও ভারতের হুমকি শুনতে হচ্ছে আমাদের। বাংলাদেশের উপর অধিকার বাংলাদেশের জনগণের নয়, বরং দিল্লির সরকারের। তবে ৫৩ বছরের এই ইতিহাস এবার পাল্টাতে চলেছে ছাত্র জনতার নতুন সরকার। ৫৩ বছরের গোলামির প্রতিশোধ নিতে লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি করছে বাংলাদেশ। বাংলাদেশকে দখলের হুমকি দেওয়া ভারতের গলা চেপে ধরতে এবার ভারতের দুর্বল জায়গায় আঘাত করবে বাংলাদেশ। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। গত ৫৩ বছর যাবৎ বাংলাদেশ ভারতের গোলামি করে এসেছে। ভারতকে খুশি করতে গিয়ে বাংলাদেশের অবস্থানকে দুর্বল করেছে। আজ ভারত বাংলাদেশের উপর চোখ রাঙাচ্ছে, অথচ সম্পর্কটা এমন না হয়ে বরং সমমর্যাদার হতে পারত। ভারতের সামনে অতীতে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা আমাদের দেশকে বিলিয়ে দিয়েছিল। তবে ছাত্র জনতার নতুন বাংলাদেশে ভারতের গোলামির কোনো স্থান হবে না। ভারতকে একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে নয়া বাংলাদেশ। নতুন বাংলাদেশের নতুন সামরিক বাহিনীও আগের যে কোনো সময়ের চেয়ে সক্ষম হয়ে গড়ে উঠছে। নতুন বাংলাদেশের শক্তিশালী অবস্থান ভারতের সহ্য হচ্ছে না। নতুন বাংলাদেশের অগ্রযাত্রাকে আটকাতে তাই ষড়যন্ত্র করে যাচ্ছে ইউনূস সরকারের বিরুদ্ধে। এখানেও ভারত ব্যর্থ হয়ে বাংলাদেশকে দখলের হুমকি দেয়। জবাবে বাংলাদেশও ভারতের গলা চেপে ধরার পরিকল্পনা শুরু করে। লালমনিরহাটের পরিত্যক্ত বিমান ঘাঁটিকে আবারও চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশের এই সিদ্ধান্তে ভারতের কলিজা কেঁপে উঠেছে। ভারতের শিলিগুড়ি করিডোর হতে অতি সন্নিকটে বাংলাদেশের এই বিমান ঘাঁটি। দেশের সর্ববৃহৎ বিমানবন্দর রয়েছে লালমনিরহাটে। এটি এশিয়া মহাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। তবে প্রায় ৫ দশকেরও বেশি সময় ধরে এটি অবহেলা আর অযত্নে পড়ে রয়েছে। বিমানবন্দরটি সংস্কার ও চালু করলে পাল্টে যাবে উত্তরাঞ্চলের দৃশ্যপট, বদলে যাবে ভারত বাংলাদেশের সকল সমীকরণ। বাংলাদেশকে দখলের হুমকি দেয়া ভারতের গলা চেপে ধরতে লালমনিরহাটের বিমান ঘাঁটি যথেষ্ট। বাংলাদেশের উপর ভারত আক্রমণ করলে বাংলাদেশ বিমান বাহিনী মাত্র কয়েক ঘন্টায় ১০ কিলোমিটারের সরু শিলিগুড়ি করিডোর ব্লক করে দিয়ে সেভেন সিস্টার্সকে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে দিবে। বিগত সরকার লালমনিরহাটের বিমান ঘাঁটিকে বিমানবন্দর হিসেবে চালু করার চেষ্টা করলেও ভারতের আপত্তির মুখে তা বন্ধ হয়ে যায়। তবে নতুন বাংলাদেশ ভারতের চোখ রাঙানিকে পাত্তা না দিয়ে বিমান ঘাঁটি তৈরি করবে লালমনিরহাটে। ভারতের গলা চেপে ধরতে অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন করলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।